Hello everyone, welcome back to our Senco Swarna page. আজকে কিন্তু আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের ঝুমকো প্রেমীদের জন্য। তো দেখে নাও কালেকশনগুলো ওয়ান বাই ওয়ান। ফার্স্ট কালেকশনটা দেখো, খুব সুন্দর টপসের মধ্যে তারের কাজ করা, প্লাস একটা বড় সাইজের ঝুমকো রয়েছে, যার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 311 মিলি, যেটা 64,378 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ। Move to the next collection. দেখে নাও, ভীষণই সুন্দর একটা টপসের মধ্যে বেশ খানিকটা ঝুলের মধ্যে একটা স্কোয়ার প্যাটার্নের, যেটা পরলে জাস্ট বিলিভ মি তোমাদের কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। আমাদের প্রত্যেকটা গহনা কিন্তু 22 ক্যারেট হলমার্কযুক্ত গোল্ড। তো কোনো চিন্তা না করে তাড়াতাড়ি চলে এসো সেনকো স্বর্ণে। এটার ওয়েটটা তোমাদের সাথে শেয়ার করে দিই। ওয়েট যাচ্ছে 7 গ্রাম 820 মিলি, যার প্রাইস আসবে 94,800 অ্যাপ্রক্স। থার্ড কালেকশনটা জাস্ট দেখো একবার, একটা ডিজিটাল ঝুমকো রয়েছে, ভীষণই সুন্দর ফ্লাওয়ার মোটিভের মধ্যে। চেনগুলো জাস্ট দেখো কতটা প্রমিনেন্ট লাগছে, ভীষণ সুন্দর লাগবে পরলে। Look at the collection, just দেখো খুব সুন্দর কালেকশন চলে যাচ্ছে কিন্তু। এটা নিতে গেলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটার ওয়েট যাচ্ছে 11 গ্রাম 660 মিলি, যার প্রাইস আসবে 1,41,300 অ্যাপ্রক্স। ফার্স্টেই যে কালেকশনটা দেখেছিলাম, এই কালেকশনটাও কিন্তু খানিকটা ওরকমই দেখতে, খুব সুন্দর, কিন্তু টপসটা একটু চেঞ্জেস আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ঝুমকোটাও কিন্তু আগেরটা থেকে একটু স্মল রয়েছে। যারা ছোট ধরনের ঝুমকো পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন, 5 গ্রাম 322 মিলিতে, আর প্রাইস আসছে 64,500 অ্যাপ্রক্স। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।